হ্যালো স্টুডেন্ট, আজ আমরা চলে এসেছি ক্লাস থ্রির Wings বইয়ের পার্ট থ্রি নিয়ে আলোচনা করতে, ওয়ান ফর্টি পেজ। প্রথমেই আসবো Look at the picture, অর্থাৎ ছবিটার দিকে তাকাও। প্রথমেই ছবিটা কি বলা হয়েছে না, একটা রিক্সা, একটা রিক্সা, ভ্যান রিক্সা, তার টায়ার পাংচার হয়ে গেছে, একজন মিস্ত্রি এসেছে এবং সেটাকে সারাই করছে। এবং সাথে কি দেখতে পাচ্ছি আমরা যে একজন যাত্রী, তিনি কিন্তু একটু অধৈর্য হয়ে পড়েছেন, যেহেতু গাড়ির অর্থাৎ অটোরিকশার টায়ার পাংচার হয়ে গেছে, সেটা দেখে অধৈর্য পড়েছেন, দাঁড়িয়ে থেকে সে সারাই দেখছেন। পরবর্তী পিকচারে কি আছে না, পরবর্তী পিকচারে যেটা আসছে সেটা আমরা দেখতে পাবো, সেটা কি আছে না একটা চরকা। সেখানে কি দেখতে পাচ্ছি না, একটা চরকা ভেঙে গেছে, অর্থাৎ সেই সুতো কাটার চরকা যেটা বলা হয়, সেই চরকা ভেঙে গেছে এবং চরকা অর্থাৎ যিনি কাটছিলেন তিনি কিন্তু কান্না করছেন অর্থাৎ কাঁদছেন। এবং সম্ভবত যিনি চরকার মালিক, সম্ভবত যিনি চরকার মালিক তিনি এটা দেখে খুব ক্রুদ্ধ হয়ে পড়েছেন। আমরা এই ছবিটা থেকে আমরা এগুলোই এখন জানতে পারছি। পরবর্তী পেজে কি বলা হয়েছে না, let's read, এটা পড়তে বলা হয়েছে না, Wheel is an important component of our life, অর্থাৎ চাকা আমাদের জীবনের মানে প্রাত্যহিক জীবনে খুব গুরুত্বপূর্ণ। ইনফ্যাক্ট বস্তুতপক্ষে our life is running on wheels, আমাদের জীবনটা চাকার মতনই চলছে। If we wish to go to a distant place, যদি আমরা দূরের কোনো স্থানে যেতে চাই, we take either a car or a bus or a train, আমরা হয় গাড়ি অথবা বাস অথবা ট্রেন এটা নিই। All this run on wheels, সমস্ত এই সমস্ত জিনিস চাকার সাহায্যেই চলে। It saves our time and efforts, এটা আমাদের সময় এবং প্রচেষ্টাটাকেও কিছুটা বাঁচায়। Wheel is also helpful, চাকা আমাদের খুব গুরুত্বপূর্ণ বা সহায়ক, ইন সেভারেল আদার ওয়েজ, বিভিন্ন রকম কাজে। To draw water from a well, কুয়ো থেকে জল তুলতে we use a pulley, আমরা কপিকল ব্যবহার করি। This is a type of wheel, এটা এক ধরনের চাকা। Potters make earthen pots using wheels, কুমোর কুমোর কী করে না চাকার সাহায্যে মাটির জিনিসপত্র তৈরি করে। Wheels help us to generate powers, wheels আমাদের শক্তি সৃষ্টিতেও সাহায্য করে। There will have been no electricity without wheels, চাকা ছাড়া কোনো বিদ্যুৎ শক্তিও আমরা পাবো না বা উৎপাদন করা যাবে না চাকা ছাড়া। Spinning wheel are used to spin thread, অর্থাৎ যেটা চরকা, চরকা চাকা, যেটা চরকা, চরকা আমরা ব্যবহার করি কী জন্য? চরকা ব্যবহার করা হয় সুতো কাটতে। Even clocks have wheels, এমনকি ঘড়িরও চাকা আছে। We rotate On the wheels of a merry go round and enjoy it. আমরা যে নাগরদোলা, সেটাও তো এক ধরনের চাকা, তাহলে আমরা আবর্তিত হই অন the wheels, চাকার মধ্যে, of a merry go round অর্থাৎ নাগরদোলা, অ্যান্ড এনজয় it, এবং এটাকে খুব উপভোগও করি। Our civilization depends on wheels, আমাদের সভ্যতা কিন্তু চাকার উপরই নির্ভরশীল। এরপরই আসছে অ্যাক্টিভিটি ওয়ান। অ্যাক্টিভিটি ওয়ানে কি বলা হয়েছে দেখব না, অ্যাক্টিভিটি ওয়ানে বলা হয়েছে write T for true statement and F for false statements in the given boxes. অর্থাৎ ঠিক হলে টি লিখতে হবে আর ভুল হলে এফ লিখতে হবে। One is done for you একটা করে দেওয়া আছে। হুইলস আর ইউজলেস, চাকা বলা হয়েছে ব্যবহারে অনুপযোগী, অর্থাৎ আমরা আমার চাকা নাকি কোনো কাজেই লাগে না, এটা বলতে চাওয়া হয়েছে, অবশ্যই ফলস। কার্স ইউজ হুইলস, গাড়িতে তো চাকা ব্যবহার করা হয়, এটা কথাটা ঠিক, তাই জন্য ট্রু হবে। Wheels are used to draw water from wells, চাকা ব্যবহার করা হয় কুয়ো থেকে জল তুলতে, কথাটা ঠিক, তাই জন্য ট্রু ট্রু দেওয়া হয়েছে, টি দেওয়া হয়েছে। Trains don't have wheels, ট্রেনের কোনো চাকা নেই, কথাটা মিথ্যা, তাই জন্য আমরা এখানে কি দিয়েছি না ফলস দিয়েছি। আমরা চলে আসবো পরবর্তী পেজে। পরবর্তী পেজে কি বলা হয়েছে দেখো, পরবর্তী পেজেও যেটা বলা হয়েছে wheels save times and efforts, চাকা আমাদের সময় এবং খাটুনি কমায়, কথাটা তো একদম সত্য, তাই টি দেওয়া হয়েছে। A potter makes earthen pot using wheel, একজন কুমোর মাটির জিনিসপত্র তৈরি করেন চাকার সাহায্যে, এই কথাটাও ঠিক, তাই জন্য আমরা এটাকে টি দিয়েছি। এরপর আসবো আমরা অ্যাক্টিভিটি টু নিয়ে আলোচনা করতে, অর্থাৎ অ্যাক্টিভিটি টু, অর্থাৎ অ্যাক্টিভিটি টু এতে কি বলা হচ্ছে দেখো না, অ্যাক্টিভিটি টু এতে বলা হয়েছে match the type of wheels to their corresponding works and write below, one is done for you. অর্থাৎ কোন ধরনের চাকা কোন জিনিসের সাথে সংযুক্ত বা তারা কোন ধরনের কাজ করে সেটা আমাদের ম্যাচ করতে হবে। এইদিকে কলম এ আর কলম বিতে কী কী লেখা আছে আগে দেখে নিই। কলম এ লেখা আছে হুইলস অফ ভেহিকেলস, মানে যানবাহনের চাকা, স্পাইনিং হুইল যেটা চরকা, পুলি, পটার্স হুইল মানে কুমোরের চাকা যেটাকে বলা হয়েছে, আর স্টিয়ারিং হুইল মানে যেটা আমরা চালনা করি কোনো জিনিস। Is used to make earthen pots, control direction of a car, are used to spinning thread, are used to transport, helps to draw water.
এইবার আমরা সেইটাই বিষয়টা জানবো যে কার কি কাজ। অর্থাৎ প্রথমেই বলা হয়েছে দেখো, Wheels of vehicles are used for transport. চাকা অর্থাৎ হুইলস অফ ভেহিকেলস, যানবাহনের চাকা কিসের জন্য ব্যবহার করা হয় না যাতায়াতের জন্য। ইউজড ফর ট্রান্সপোর্ট মানে এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াতের জন্য আমরা যানবাহনের চাকা ব্যবহার করছি। স্পাইনিং হুইল মানে চরকা are used for spinning thread, অর্থাৎ সুতো কাটার জন্য। চরকা আমরা কিসের জন্য ব্যবহার করি? সুতো কাটার জন্য ব্যবহার করি। Spinning, S P I double N I N G, thread T H R E A D. Pulley, আমরা সেই কপি কল বলছি, হেল্প টু ড্র ওয়াটার, তাহলে পুলি আমাদের সাহায্য করে জল উত্তোলনে। Potter's wheel is used to make earthen pots, অর্থাৎ পটার্স হুইল, পটার্স হুইল সেই যেখানে দেওয়া আছে না, দেখতে পাচ্ছ পটার্স হুইল, সেই পটার্স অর্থাৎ কুমোরের চাকা আমাদের মাটির পাত্র, মাটির জিনিসপত্র তৈরিতে ব্যবহার করা হয়। Is used ব্যবহার করা হয় টু মেক আর্দেন পটস, মাটির জিনিসপত্র তৈরিতে। স্টিয়ারিং অর্থাৎ যেটা স্টিয়ারিং অর্থাৎ যে গাড়ি চালনা করা হয় যে স্টিয়ারিং, জানো যে কোনো চার চাকার গাড়ি স্টিয়ারিং থাকে। Controls direction of a car, একটা গাড়ির দিক পরিবর্তনে সাহায্য করে, সেটাও একটা চক্রাকার চাকার মতন, স্টিয়ারিংটাও একটা চাকার মতন, এটা তোমরা জানো। এরপর আমরা পরবর্তী পেজে আসবো, আমরা ওয়ান ফর্টি থ্রি পেজে আসছি। প্রথমে আসছে অ্যাক্টিভিটি থ্রি। অ্যাক্টিভিটি থ্রিতে কী বলা হয়েছে না, Complete the sentences with information from the text. Text থেকে ইনফরমেশন নিয়ে আমাদের এই সেন্টেন্সটা পূরণ করতে বলেছে। Wheel is an important components of our life, চাকা আমাদের প্রাত্যহিক জীবনে খুব গুরুত্বপূর্ণ, এটা পড়ে দেওয়া আছে। All cars run run on wheels, all cars বলা ছিল, সব সমস্ত যানবাহনই চলে কি গাড়ি, সমস্ত গাড়ি চলে কিন্তু চাকার সাহায্যে, অর্থাৎ চাকার উপর নির্ভর করেই চলে। We draw water from a well by the use of pulley, আমরা কুয়ো থেকে জল তুলি কিসের সাহায্যে না এই পুলি অর্থাৎ কফি কলের সাহায্যে, সেটাও চাকার মতন। Wheel save our time and efforts, চাকা আমাদের সময় এবং যে প্রচেষ্টা বা কাজ সেটাকে অনেকটাই কমাতে সাহায্য করে। হুম এর পরবর্তী ক্ষেত্রে আমরা আসছি, দেখতে পাচ্ছ কি বলা হয়েছে না, পরবর্তী ক্ষেত্রে বলা হয়েছে রিডস the sentences, এই সেন্টেন্সগুলো পড়ো। Mini rides on a merry go round, Mini নাগরদোলায় চড়ে। Who rides অর্থাৎ চড়েছিল, রাইডস বলা হয়েছে তো, হু রাইডস কে চড়েছিল না মিনি, মিনি চড়েছিল। তাহলে কে কাজটা করেছিল না মিনি, তাই জন্য মিনি পার্ট ওয়ানের ঘরে দেওয়া হয়েছে। আর পার্ট টু এর ঘরে বাকি অংশটা কি বলা হয়েছে না rides on a merry go round, নাগরদোলায় চড়েছিল। তাহলে অর্থাৎ কাজটা কে করছে না মিনি, তার মানে মিনি এখানে সাবজেক্ট। অর্থাৎ তোমাদের এখানে কিন্তু সেই সাবজেক্ট আর প্রেডিকেট বিষয়টা শেখা হবে। সাবজেক্ট কাদেরকে বলা হয়, কাকে বলা হয়, বাক্যে যার সম্পর্কে অর্থাৎ যিনি কাজ করছেন, অর্থাৎ বাক্যে যার সম্পর্কে কোনো কথা বলা হয় সে হলো সাবজেক্ট। বাক্যে যার সম্পর্কে কোনো কথা বলা হয় তাকে আমরা সাবজেক্ট বলি। এখানে মিনির সম্পর্কে বলা হয়েছে, তা মিনি হলো সাবজেক্ট, আর বা আমরা যেটাকে বাংলায় উদ্দেশ্য বলি, আর সাবজেক্ট সম্পর্কে যে কথাটা বলা হয় সেটাকে আমরা বলি প্রেডিকেট। অর্থাৎ যিনি যিনি সাবজেক্ট তিনি কি কাজটা করছেন সেই অংশটা হবে প্রেডিকেট, সেই অংশটা হবে প্রেডিকেট। এখানে rides on a merry go round. এরপরে দেখো কার ইউজেস হুইলস, গাড়িতে কি ব্যবহার করা হয় না চাকা ব্যবহার করা হয়, তো হু ইউজেস কে ব্যবহার করে, কি ব্যবহার করা হয় যেটাকে কার, তাহলে কার ইউজেস হুইলস মানে গাড়ি তো চাকার সাহায্যেই চলে, তাহলে এখানে কার কথা বলা হয়েছে না কার, কার হচ্ছে সাবজেক্ট, ইউজেস হুইল, কারে তো গাড়িতে চাকা ব্যবহার করাই হয়, তো সেই অংশটা হচ্ছে predicate, uses wheel. The old steam engine মানে পুরোনো যে সমস্ত ইঞ্জিনগুলো আছে, মানে যেগুলো আমাদের সে পুরোনো দিনের ইঞ্জিন, মানে প্রাচীনকালে সেই যে বাষ্পচালিত ইঞ্জিন যেগুলোকে বলা হয় আর কি, সেই পুরোনো দিনের engine runs the runs the train, অর্থাৎ সেই পুরোনো দিনের ইঞ্জিনগুলো কিন্তু আমরা সেগুলো কিন্তু চাকার সাহায্যেই চলে। সেজন্য বলা হয়েছে সাবজেক্ট কোনটা না the old steam engine, the old steam ইঞ্জিনটা হলো subject, R runs the train train এটা এটা হলো প্রেডিকেট। অর্থাৎ পুরোনো দিনের ইঞ্জিনও কিন্তু ট্রেন চালাতে যে অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু আমাদের চাকার ব্যবহার করা হতো, এখনও সেই চাকার ব্যবহার করা হয়। তো পুরোনো দিনের ইঞ্জিনেও যেমন চাকা, প্রাচীনকালের ইঞ্জিন সেখানেও যেমন চাকার ব্যবহার ছিল, আজও আছে। পরে আসছে অ্যাক্টিভিটি ফোর, কি বলা হয়েছে না divide the sentences to fill in the fill the table. One is done for you, নিচে একটা টেবিল দেওয়া আছে, সেই টেবিলেতেই আমাদেরকে ডিভাইড করতে হবে সেন্টেন্সগুলোকে, অর্থাৎ ভাঙতে হবে, অর্থাৎ সেই সাবজেক্ট আর প্রেডিকেটে ভাঙতে হবে। কি কি সেন্টেন্স বলা হয়েছে? The giant wheel carries many children, একটা জায়েন্ট হুইল, একটা বিশাল আকারের যে জায়েন্ট হুইল আমরা যেটাকে বলা হচ্ছে নাগরদোলার মতন, সেগুলো অনেক ছেলেদেরকেও বহন করে নিয়ে যেতে, বহন করতে পারে। The lady is using spinning wheel, we use wheels to draw water, the auto has three wheels, I made a pin wheel with paper, potters potter uses wheels to make pot, wheels helps us to travel quickly, the wooden cart has two big wheels. অর্থাৎ এখানেও আমাদের পার্ট ওয়ান পার্ট টু অর্থাৎ সাবজেক্ট প্রেডিকেটে আমাদের এই অংশগুলোকে ভাঙতে হবে, অর্থাৎ সেই অংশগুলোকে আমরা অলরেডি আগে থেকে ভেঙে রেখেছি। সেখানে কি বলা হয়েছে দেখো না, প্রথমেই আমরা দেখতে পাচ্ছি the giant wheel, এটা এই অংশটাই সাবজেক্ট, ক্যারিজ মেনি চিলড্রেন এটা অংশটা হলো predicate. The lady, the lady is using spinning wheel, the lady is using spinning wheel, the lady হচ্ছে subject, is using spinning wheel অর্থাৎ মহিলাটি কী ব্যবহার করছিল, চরকা, চরকা ব্যবহার করছিল। তাহলে এখানে লেডি সম্পর্কে লেডি সাবজেক্ট, লেডি কাজ করছে, মহিলাটি কাজ করছে, তাই তিনি তিনি subject. We use wheels to draw water, আমরা জল উত্তোলনে কী ব্যবহার করি? চাকা। তাহলে উই এখানে আমরা কাজ করছি, তাহলে যিনি যার সম্পর্কে কাজ সম্পর্কে বলা হয়েছে না উই, তাহলে উই হচ্ছে subject, use wheels to draw water এই অংশটা হলো predicate. The auto, auto has three wheels, অটোর কটা চাকা? তিনটে, তাহলে auto subject, the auto subject, has three wheels হলো predicate. I made a pin wheel with paper, তাহলে আই হচ্ছে এখানে subject, made a pin wheel with paper এটা হলো predicate. Potter uses wheel to make pot, potter কুমোর সম্পর্কে বলা হয়েছে, তিনি হচ্ছে subject, R uses wheel to make pot অর্থাৎ মাটির পাত্র তৈরি করতে চাকা ব্যবহার করেন, এটা হলো predicate. Wheels help us to travel quickly, চাকায় আমাদেরকে দ্রুত ভ্রমণ করতে সাহায্য করে, তো তাই জন্য হুইলস হচ্ছে এখানে subject, help us to travel quickly এটা হলো predicate. The wooden cart has two big wheels, অর্থাৎ উডেন কার্ট মানে যেটা গরুর গাড়ি, সে সমস্ত যে অর্থাৎ পশুতে টানা গাড়ি যেগুলোকে বলা হয়, তাদের কি দুটো বড় বড় চাকা থাকে। The wooden cart হচ্ছে subject, has two big wheels এটা হলো প্রেডিকেট। অর্থাৎ আমরা কি জানলাম এখান থেকে, আমরা এই সেন্টেন্সগুলো থেকে আমরা সাবজেক্ট আর প্রেডিকেট সম্পর্কে ধারণা পেলাম। অর্থাৎ সাবজেক্ট কাদেরকে বলা হলো না, বাক্যে যার সম্পর্কে কোনো কথা বলা হয় তাকে আমরা সাবজেক্ট বলবো, আর সাবজেক্ট সম্পর্কে যে কথা বলা হয় তাকে আমরা প্রেডিকেট, অর্থাৎ বাংলায় উদ্দেশ্য আর বিধেয় অংশ। আমরা এভাবে আমরা উদ্দেশ্য বিধেয় বা সাবজেক্ট প্রেডিকেট জানলাম। এখন আমরা চলে এসেছি অ্যাক্টিভিটি ফাইভ নিয়ে আলোচনা করতে। Match the word with column A with the underline opposite word in column B, অর্থাৎ কলম এর অপোজিটগুলো কলম বি এ দেওয়া আছে। Then write six sentence with the word given column A, অর্থাৎ কলম এর সিক্স যে ওয়ার্ডগুলো দেওয়া আছে সেগুলো দিয়ে আমাদের ছটা সেন্টেন্স বানাতে হবে। প্রথমে দেখে নেবো লাইট, তার অপোজিট কি দেওয়া আছে না, লাইটের অপোজিট, লাইট মানে আমরা জানি হালকা, তাহলে তার অপোজিট হেভি, হেভি দেওয়া আছে। লিটিল বিগ হবে, এল্ডার ইয়াঙ্গার, স্মল, তাই তো স্মল, তো তার অপোজিট এখানে শর্ট হবে, রাইপ গ্রিন হবে, অর্থাৎ কাঁচা পাকা, এটা কাঁচা, আর লং, লংয়ের সাথে এখন আমরা অ্যাক্টিভিটি ফাইভ নিয়ে আলোচনা করতে চলে এসেছি। এখানে কি বলা হয়েছে না, match the word column A with the underline opposite word given in column B, অর্থাৎ কলম এ এর অপোজিটগুলো কিন্তু কলম বি এতে দেওয়া আছে। Then write six sentence with the word given column A, অর্থাৎ কলম এ এর যে ওয়ার্ডগুলো দিয়ে আমাদের ছটা সেন্টেন্স বানাতে হবে। প্রথমে কি বলা হয়েছে দেখো, লাইট, লাইটের যে অপোজিট সেটা হেভি, হালকা, ভারী, লিটিল, বিগ, এল্ডার, ইয়াঙ্গার, এরপর হচ্ছে স্মল, লার্জ, রাইপ, গ্রিন অর্থাৎ পাকা, কাঁচা, আর লং, লং হলেই কি হবে না শর্ট হবে, লং হবে শর্ট।
আমরা এবার কলমের যে ওয়ার্ডগুলো দেওয়া আছে সেগুলোতে আমরা সেন্টেন্স বানাবো। প্রথমে একটা সেন্টেন্স করে দেওয়া আছে, দেখো, My elder brother is a teacher, my elder brother is a teacher, এটা করে দেওয়া আছে। এরপর আসছে আমরা লাইট দিয়ে করব, The load is light, the load is light. এরপর কি আছে? এরপর লিখেছি লিটিল দিয়ে, Mina is a little girl, Mina is a little girl. এরপর এল্লা দিয়ে করেই দেওয়া আছে। স্মল দিয়ে কী করেছি না, It is a small car, it is a small car, এটা ছোট্ট গাড়ি, আর মিনা একটি ছোট মেয়ে। আচ্ছা, তারপরে আমরা কি করেছি রাইপ দিয়ে, Ram likes ripe mango. Ram কি আম পছন্দ করে না পাকা আম? সবাই পাকা আম পছন্দ করো। এরপর লং দিয়ে কি করেছি না, Sima has long hair, সীমার আছে লম্বা চুল। এরপর আমরা যেটা আসবো সেটা হচ্ছে অ্যাক্টিভিটি সিক্স, অ্যাক্টিভিটি সিক্স নিয়ে। তো অ্যাক্টিভিটি সিক্সে কি বলা হয়েছে দেখো না, Fill in the blanks by choosing appropriate words from the bracket. ব্র্যাকেটে দুটো করে ওয়ার্ড দেওয়া আছে, সেই সেই ওয়ার্ড দুটো সঠিক জায়গায় বসাতে হবে। একটা করে দিয়েছে, Please hang the wet clothes, মানে দয়া করে ভিজে জামা কাপড় ঝোলাও। And iron the dry clothes, এবং শুকনো জামা কাপড়কে কী করে আমরা ইস্ত্রি করি, এটা আমরা করি। এরপর বলছে dash your hand because they are dash, dirty R clean দেওয়া আছে, অবশ্যই ক্লিন your hands, হাত পরিষ্কার করো, কারণ দে আর ডার্টি, কারণ তারা নোংরা, অর্থাৎ নোংরা হলে আমরা হাত পরিষ্কার করি, তাহলে clean your hands because they are dirty. The jug is on the dash of the table and shoes are at the dash, top R bottom বলেছে, তাহলে jug is the jug is on the top of the table, টেবিলের ওপরে জাগটি আছে, জাগটি হয় টেবিলের ওপরে, and shoes are at the bottom, এবং জুতো, জুতো সবসময় নিচেই রাখা হয়, তাহলে নিচে রাখা আছে টেবিলের নিচে। The lazy অর্থাৎ the fat woman is sleeping but her sister is drawing water from the well. Hard working R lazy দিয়ে করতে বলেছে। The lazy fat woman মানে অলস খুব মোটা মহিলা, is sleeping ঘুমাচ্ছে, but her hard working sister তার কঠোর পরিশ্রমী বোন, is drawing water from the well, কুয়ো থেকে জল তুলছে। তাহলে এটা এভাবে করলাম। এর পরবর্তীটা শেষটা কি আছে না, She comes dash the stairs but goes by the lift. তাহলে she comes up the stairs অর্থাৎ সে সিঁড়ি করে উপরে উঠে আসে, but goes by the lift এবং নেমে যায় কিসে করে না লিফটে করে। তাহলে she comes up the stairs but goes by the lift, goes by the lift অর্থাৎ সিঁড়ি করে উপরে উঠে আসে আর লিফটে করে নিচে নেমে যায়। তাহলে এইভাবে আমরা one forty four one forty five page অর্থাৎ অ্যাক্টিভিটি সিক্স কমপ্লিট করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং শেয়ার করবে। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টস করে জানাবে, পরবর্তী ক্ষেত্রে সেটা সংশোধন করে দেওয়া হবে। তাহলে আজকে এই পর্যন্তই।